আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা উপশক্তি স্তরের ধারণা সম্পর্কে পড়ব। আচ্ছা, আমরা আগের ক্লাসগুলোতে যেমন প্রধান শক্তি স্তর সম্পর্কে জানছিলাম, তাই না? প্রধান শক্তি স্তর মানে প্রধান শক্তি স্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? এন দ্বারা প্রকাশ করতাম। এন এর মান যদি এক হইতো তাহলে সেটাকে আমরা বলতাম প্রথম শক্তি স্তর, এন এর মান দুই হইলে সেটাকে বলতাম দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান তিন হইলে সেটাকে বলতাম তৃতীয় শক্তি স্তর, এরকম বলতাম না? এখন এই প্রধান শক্তি স্তরগুলো আবার উপশক্তি স্তরে বিভক্ত থাকে, ঠিক আছে, যেগুলাকে বলা হয় হলো অরবিটাল। আচ্ছা, এই উপশক্তি স্তরে যে বিভক্ত থাকে প্রধান শক্তি স্তরগুলা, এগুলার এগুলাকে আমাদের এল দ্বারা প্রকাশ করে। ওই উপশক্তি স্তরগুলাকে আমাদের কি দ্বারা প্রকাশ করে? এল দ্বারা প্রকাশ করে। প্রধান শক্তি স্তরে এন দ্বারা প্রকাশ করে আর উপশক্তি স্তরগুলারে এল দ্বারা প্রকাশ করে। আচ্ছা, এখন এল এর একটা মান আছে, এই মানটা কি? এল এর মান হচ্ছে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এই জিনিসটা কিন্তু অনেক মাথায় রাখা লাগবে, এই লাইনটা মেইন লাইন। এল এর মান হলো জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, মানে জিরো থেকে মানে কি জিরো অবশ্যই হবে, আর এন মাইনাস ওয়ান পর্যন্ত যা মানগুলো আছে সবগুলাই নিব আমরা, ঠিক আছে। আচ্ছা, এই এখন আমাদের এই উপশক্তি স্তরগুলা যে আছে ওগুলারে আমরা কি বলি? অরবিটাল বলে থাকি। উপশক্তি স্তরগুলারে অরবিটাল বলা হয়ে থাকে। আচ্ছা, এখন আমরা একটু দেখব যে আমাদের এন এর মান থেকে এল এর মান আসলে কিভাবে বের করি সেটা আমাদের একটু দেখা দরকার। যেমন ধরো আমাদের এন এর মান, এন এর মান যদি জিরো হয়, মান এই এন এর মান জিরো বলতেছি, এন এর মান যদি ওয়ান হয় বা প্রথম শক্তি স্তর, এন এর মান ওয়ান মানে কি প্রথম শক্তি স্তর, তাহলে আমাদের এল এর মান কত কত হবে বলতো? এল এর মান কি শিখছিলাম আমরা যে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, তাহলে জিরো থেকে তার মানে জিরো তো অবশ্যই হবে, তাই না? জিরো অবশ্যই হবে, সাথে কি এন মাইনাস ওয়ান পর্যন্ত। এন মাইনাস ওয়ান মানে কি, এখানে এন এর মান কত দেওয়া আছে দেখো তো, এখানে এন এর মান দেওয়া আছে হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এন মাইনাস ওয়ান মানে কি one minus one, one minus one মানে কি আবার জিরো, তাহলে জিরো থেকে জিরো পর্যন্ত, তার মানে কি শুধু জিরোই হবে। তার মানে এন এর মান যদি ওয়ান হয় তাহলে আমাদের এল এর মান হবে হলো জিরো, ঠিক আছে, এল এর মান তখন হবে জিরো। আচ্ছা, এল এর মান যদি জিরো হয় তখন সেই অরবিটালকে বলা হয় হলো এস অরবিটাল। কি অরবিটাল? S orbital. এটা একটু মনে রাখবা, এল এর মান যদি জিরো হয় তখন সেই অরবিটালকে বলা হয় হলো এস অরবিটাল। আচ্ছা, এখন সেই অরবিটালকে যেহেতু এস অরবিটাল বলে, আর এখানে আমাদের এটা এন এর মান কত ছিল ওয়ান, মানে প্রথম শক্তি স্তর, তাই এই অরবিটাল রে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? One S orbital. কি? One S orbital. One one দিয়ে এখানে বোঝাচ্ছে এটা প্রথম শক্তি স্তর, আর এস হচ্ছে আমাদের এখানে এল, মানে এলটা দিয়ে প্রকাশ করতেছি আমরা, এই উপশক্তি স্তরটারে আমরা এখানে এস দ্বারা প্রকাশ করতেছি, কারণ কি আমাদের এল এর মান কত? এল এর মান হচ্ছে জিরো, ঠিক আছে, এল এর মান জিরো হওয়ার কারণে এখানে এস লিখছি। তাহলে ওয়ান এস কিভাবে আসলো বুঝতে পারলাম?
আচ্ছা, পরবর্তীতে আমাদের এন এর মান যদি দুই হয়, এন এর মান যদি দুই হয় তাহলে এল এর মান কত হবে বলো তো? এল এর মান, এল এর মান শুরুতে আমাদের হবে হলো জিরো, শূন্য থেকে শুরু, জিরো থেকে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, তাহলে জিরো তো অবশ্যই হবে। এখন N minus one, N minus one মানে কি? টু মাইনাস ওয়ান, এখানে টু মাইনাস ওয়ান মানে হলো ওয়ান, তাই না? তার মানে আমাদের কি জিরো থেকে ওয়ান পর্যন্ত, তাহলে আমাদের এখানে এল এর মান হলো জিরো আর ওয়ান। আমরা আগেরটাতে বলছিলাম যে এল এর মান যদি জিরো হয় তখন সেটাকে বলা হয় হলো এস অরবিটাল, ঠিক আছে? তখন সেটাকে হলো এস অরবিটাল দ্বারা প্রকাশ করে। আর এল এর মান যদি এক হয় তখন সেটাকে পি অরবিটাল দ্বারা প্রকাশ করে। কি? জিরো হইলে এস অরবিটাল, জিরো হইলে এস অরবিটাল আর ওয়ান হইলে সেটাকে পি অরবিটাল দ্বারা প্রকাশ করে। তাহলে এখানে আমাদের কি কি অরবিটাল পাওয়া গেল? প্রধান শক্তি স্তর হচ্ছে আমাদের দুই, প্রধান শক্তি স্তর হচ্ছে দুই, তাইলে আমাদের এখানে হবে হলো টু এস আর টু পি, এই দুটো অরবিটাল পাওয়া যাবে, ঠিক আছে? দ্বিতীয় কক্ষপথে আমাদের এই যে টু এস আর টু পি এই দুটো অরবিটাল আছে আমাদের। এস আর পি কিভাবে আসলো বুঝতে পারছি? এল এর মান জিরো আর ওয়ান, এল এর মান জিরো হলে সেটাকে এস অরবিটাল বলে, এল এর মান যদি ওয়ান হয় সেটাকে পি অরবিটাল বলে। তাহলে এখানে যেহেতু দুই নাম্বার শক্তি স্তর, তাহলে টু এস আর টু পি এই দুইটা হবে আমাদের। আচ্ছা, এখন তোমরা বলো এন এর মান যদি আমাদের তিন হয়, এন এর মান যদি তিন হয় তখন কি হবে? তখন এল এর মান কত কত হবে? এল এর মান হচ্ছে কি জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, তাহলে জিরো তো অবশ্যই হবে। এন মাইনাস ওয়ান মানে কি? থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে টু, তাই না? থ্রি মাইনাস ওয়ান মানে কত? টু। তার মানে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, পর্যন্ত বলছে, তার মানে হবে কি জিরো ওয়ান টু, এই তিনটাই হবে, জিরো ওয়ান টু এই তিনটাই হবে। তাহলে আমাদের জিরো যখন হয় তখন ওইটারে আমরা কি অরবিটাল দিয়ে প্রকাশ করি? S orbital. One হইলে সেটাকে কি অরবিটাল দ্বারা প্রকাশ করি? P orbital. আর টু হইলে সেটাকে কি অরবিটাল দ্বারা প্রকাশ করি? টু হইলে কি সেটা কিন্তু আমরা জানি না, আমরা একটু মনে রাখবো। টু হলে সেটাকে ডি অরবিটাল দ্বারা প্রকাশ করি। কি অরবিটাল? D orbital. তাহলে এখন আমরা কি লিখতে পারি? এখন যেহেতু প্রধান শক্তি স্তর হচ্ছে এন এর মান তিন, তাহলে আমরা বলবো কি এখানে থ্রি এস থ্রি পি আর থ্রি ডি এই তিনটা অরবিটাল আছে। কি কি আছে? থ্রি এস আছে, থ্রি পি আছে আর থ্রি ডি অরবিটাল আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কিন্তু আমরা পারলাম। এখন যদি আমরা এন সমান ফোর নিয়ে কাজ করি, এন সমান ফোর, তাহলে এল এর মান কি হবে বলো? জিরো থেকে জিরো তো অবশ্যই হবে, এন মাইনাস ওয়ান মানে ফোর মাইনাস ওয়ান মানে কত? Four minus one, four minus one করলে কত হয় বলো তো? ফোর মাইনাস ওয়ান করলে হয় হচ্ছে থ্রি, তাই না? তাহলে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, তাহলে জিরো ওয়ান টু থ্রি সবগুলাই হবে এখানে। আচ্ছা, তাহলে এল এর মান জিরো হলে সেটাকে বলা হয় হলো এস অরবিটাল, সরি এল এর মান জিরো হলে সেটাকে বলা হয় হলো এস অরবিটাল, এল এর মান ওয়ান হলে সেটাকে বলা হয় পি অরবিটাল। একটু আগে জানলাম যে এল এর মান যদি টু হয় সেটাকে বলা হয় হলো ডি অরবিটাল, আবার এল এর মান যদি থ্রি হয় তাহলে সেটাকে বলা হয় হলো, আমরা এখন জানবো সেটাকে বলা হয় হলো এফ অরবিটাল, ঠিক আছে? তাহলে আমাদের এখানে যেহেতু প্রধান শক্তি স্তর এন is equal to চার, তাহলে আমাদের এখানে অরবিটালগুলো কি কি হবে? Four S, four P, four D, four F, ঠিক আছে? এগুলা আমাদের অরবিটাল হবে এখানে। তাহলে দেখেছো আমরা এখানে এই উপশক্তি স্তরের ধারণা নেওয়ার পর এই অরবিটালগুলো কিভাবে হচ্ছে, one S, two S, two P, three S, three P, three D, four S, four P, four D, four F, এগুলো কিভাবে হলো সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। তো আশা করি তোমরা উপশক্তি স্তরের ধারণা জিনিসটা আপাতত বুঝতে পারছো। পরবর্তীতে আরও যেই জিনিসগুলো আছে উপশক্তি স্তর সম্পর্কে সেগুলো আমরা জানবো। ধন্যবাদ সবাইকে।